আমাকে চেনেন?
চিনে পাইনি ওই।
কি সমস্যা, চেনেন না কেন আমার? কি সমস্যা আপনার?
আরে খেয়াল কর না তো।
খেয়াল করো, চেনা লাগবে তো।
কি খেয়াল কর না।
খেয়াল করো না, খেয়াল না করলে আবার চিনতে পারবা কেমন করে, ভাবো।
আরে ও দিশে থাকে।
আমাকে চেনেন না কেন ওটা বলবেন তো। কি সমস্যা আপনার? সমস্যা কি, কেন চেনেন না?
কেন চিনে ওটা কোনো কথা হলো? দিশে থাকে, অত দিশে থাকে বাবা, শাড়ি খায় না। এটা হচ্ছে অসুবিধা কাজ, এই কাজটা ভালো কাজ নয়।
কেন?
অত দিশে থাকে না।
আমি বলতে চাই, আমাকে চেনেন কি? চেনেন না কেন? কি কি জন্য চেনেন না, কি সমস্যা আপনার?
আরে ভাই দিশে পড়ছে কেন তো? অত দিশে থাকে।
তাহলে তো এটা আপনার সমস্যা না?
তো কি বল, তুই বল।
চেনেন না কেন ওটাই আমি বলতেছি, কেন চেনেন না আমাকে? এখানকার সবাই চেনে, আপনি চেনেন না, এটা কোনো কথা হলো?
আমাকে তো সবাই আমাকে চেন না।
তো আমাকেও তো চেনে, আপনি আমাকে চেনেন না, তাহলে এটা সমস্যা না?